ডুমাইন ইউনিয়নে স্বেচ্ছাসেবক দলের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত। বিস্তারিত নিউজে। ফরিদপুর জেলার মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় 12ই জুন 2025 ডুমাইন রামলাল উচ্চ বিদ্যালয় মাঠে। মধুখালী উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আকরাম হোসেন খানের সভাপতিত্বে ও মধুখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জহিরুল ইসলাম লিটনের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও ফরিদপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ খন্দকার নাসিরুল ইসলাম। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তৃতা রাখেন রাকিব হোসেন ইরান, সভাপতি মধুখালী উপজেলা বিএনপি, আব্দুর আলিম মানিক, সহ সভাপতি জিল্লুর রহমান জেলাল, সভাপতি ডুমাইন ইউনিয়ন বিএনপি, তরিকুল ইসলাম এনামুল, সদস্য সচিব মধুখালী উপজেলা যুবদল, তানভীর আহমেদ শিমুল, সদস্য সচিব মধুখালী উপজেলা কৃষক দল, হাবিবুর রহমান হাবিব, সদস্য সচিব পৌর কৃষক দল, ওমর ফারুক, আহ্বায়ক মধুখালী উপজেলা ছাত্রদল, সাদ্দাম আরেফিন, সদস্য সচিব মধুখালী উপজেলা ছাত্রদল, মধুখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার জাহিদ, হাবিবুর রহমান তারা, বাদশা মৃধা, মনিরুজ্জামান মিনার, রাকিবুল ইসলাম, রকিবুল ইসলাম সুমন, রাকিব মোল্লা সহ প্রমুখ।
এই মানুষ জমায়েত করার ক্ষমতা তাদের আছে? কে কোন দিক দিয়ে আসলো চোরা গলি দিয়ে? বিএনপি কোনো কমিউনিস্ট পার্টি নয়, বিএনপি কোনো আন্ডারগ্রাউন্ড পার্টি নয়, এটা জনগণের দল। এই দল সবার জন্য খোলা। শহীদ রাষ্ট্রপতির জীবনের বিনিময় গড়া এই দল। বন্ধুরা আমার, আমার সমালোচনা যতক্ষণ চলবে ততক্ষণ মনে করবেন আমি সঠিক পথেই আছি।
বিপ্লবী সভাপতি কামারখালী ইউনিয়ন বারবার নির্বাচন
আব্দুল আলিম মানিক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে আমাদের মধুখালী উপজেলা স্বেচ্ছাসেবক দল ও ডুমাইন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে।